আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একসময় পুরো পৃথিবীর নেতৃত্ব দিয়েছিলেন মুসলিম শাসকরা, বিস্তৃত করে গেছেন মুসলিম সাম্রাজ্যের। তাদের মেধা, রণকৌশল ছিল বিস্মিত করার মতো। আজকের ভিডিওতে আমরা কয়েকজন খ্যাতনামা বীরের গল্প আলোচনা করব, যারা মুসলিমদের গৌরব ইতিহাস লিখে গেছেন। সুলতান মালিক শাহ। মালিক শাহর জন্ম 1055 সালে। জন্মকালে তার নাম ছিল জালাল আল দৌলা মালিক বেগ। 1072 সালে তার বাবা সেলজুক সুলতান আলপ আরসালানের উত্তরাধিকারী হয়ে সিংহাসনে বসেন এবং গ্রহণ করেন মালিক শাহ উপাধি। মালিক শাহ 1092 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। তার শাসনামলে সেলজুক সাম্রাজ্য অর্ধ পৃথিবী পর্যন্ত বিস্তৃত ছিল। আফগানিস্তান, ফিলিস্তিন, সৌদি আরব, সিরিয়া, মিশর, তুর্কি সহ প্রায় 25টি রাষ্ট্র তৎকালীন সেলজুক সাম্রাজ্যের অধীনে ছিল। মালিক শাহ রাজত্বকালে প্রতিষ্ঠিত হয় নতুন শিক্ষা প্রতিষ্ঠান এবং এ সময়ই ইস্পাহান পর্যবেক্ষণে জালালি ক্যালেন্ডারে সংস্কার করা হয়। মালিক শাহ ছিলেন তার যুগের সবচেয়ে শক্তিশালী শাসক। তা হওয়া সত্ত্বেও মালিক শাহ ছিলেন অত্যন্ত দয়ালু এবং বিনয়ী। যখন মালিক শাহ কোনো অভিযানে জয়ী হতেন, তখন তিনি তার সাম্রাজ্যের শক্তিকে অভিভূত হতেন। মালিক শাহ অতি বিনয়ীর খেসারত দিতে হয় প্রথম ক্রুসেডে ব্যর্থতার মধ্য দিয়ে। এতে সিরিয়া ও ফিলিস্তিনের বিরাট অংশ মুসলিমদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তবে মালিক শাহ তার বুদ্ধিমত্তা ও সাহসিকতা দিয়ে অসংখ্য যুদ্ধে বিজয় লাভ করেন। নিজামুল মুলক। নিজামুল মুলক জন্মগ্রহণ করেন 1017 সালে। তার প্রকৃত নাম আবু আলী আল হাসান আত-তুসি। আলপ আরসালান ও মালিক শাহ এই দুই সেলজুক শাসকের অধীনে 30 বছর মন্ত্রীর দায়িত্ব পালন করেন নিজামুল মুলক। রাষ্ট্র পরিচালনায় তিনি অনুপম দক্ষতার পরিচয় দেন। সেলজুক সাম্রাজ্যকে উন্নত ও শক্তিশালী করার ক্ষেত্রে অবদান রাখায় তাকে নিজামুল মুলক বলে ডাকা হতো। বলা যায়, তাকে ছাড়া সেলজুক সাম্রাজ্যের ইতিহাস অসম্পূর্ণ। নিজামুল মুলক তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে মানুষকে রাষ্ট্রবিজ্ঞান ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা দিতে রচনা করেন সিয়াসাত নামা নামে গ্রন্থ। নিজামুল মুলকের নিজামিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার ফসল আজকের বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর জ্ঞান বিজ্ঞান চর্চা। ইতিহাসে এত বেশি অবদান রাখা সত্ত্বেও বর্তমান জ্ঞান বিজ্ঞান চর্চায় তাকে স্মরণই করা হয় না এবং অনেক ডিগ্রিধারী লোকই জানে না নিজামুল মুলককে। রাষ্ট্র এবং শিক্ষাক্ষেত্রে অভাবনীয় সাফল্য আনা এই মহান ব্যক্তি মৃত্যুবরণ করেন 1092 সালে।
সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন আইয়ুবী শুধু একটি নাম নয়, একটি ইতিহাস। তিনি জন্মগ্রহণ করেন 1138 সালে, বেঁচে ছিলেন 55 বছর এবং রাজত্ব করেন 1174 থেকে 1193 সাল পর্যন্ত। তিনি ছিলেন মিশর ও সিরিয়ার প্রথম সুলতান এবং আইয়ুবী রাজবংশের প্রতিষ্ঠাতা। সালাউদ্দিন আইয়ুবী তার জীবদ্দশায় তৈরি করে গেছেন অতুলনীয় বীরত্বের রূপরেখা, যার মধ্যে একটি হল বাইতুল মোকাদ্দাস জয়। বাইতুল মোকাদ্দাস বহুকাল ধরে ইসলামের প্রাণকেন্দ্র এবং ইসলামী সংস্কৃতি চারণভূমি ছিল। 1099 সালে খ্রিস্টান ক্রুসেডাররা বাইতুল মোকাদ্দাস অবরোধ করে মুসলিমদের কাছ থেকে ছিনিয়ে নেয়। 1187 সালে বীর সেনাপতি সালাউদ্দিন আইয়ুবীর যোগ্য নেতৃত্বে বাইতুল মোকাদ্দাস আবার মুসলিমদের দখলে আসে। 1193 সালে মিশরের সর্বশ্রেষ্ঠ সুলতান নামে খ্যাত এই বীরের মৃত্যু হয়। রুকনুদ্দিন বাইবার্স। রুকনুদ্দিন বাইবার্স 1223 সালে কিপচাক উপত্যকার, বর্তমানে কাজাখস্তানের কুমান গোত্রে জন্মগ্রহণ করেন। কিপচাক উপত্যকায় বসবাস ছিল সব যাযাবর সম্প্রদায়গুলোর। বাইবার্সের বাল্যজীবন তেমন একটা সুখকর ছিল না। মাত্র 5 বছর বয়সে বিক্রিত হয়ে যায় দাস হিসেবে। তিনি ছিলেন অত্যন্ত সাহসী ও কর্মচঞ্চল। দুই ঘোড়ার পিঠে চড়ে তীর ছোড়াটাও ছিল বাইবার্সের পারদর্শিতার একটি। বাইবার্সের সাহসিকতার একটি হল চেঙ্গিস খানের গঠিত মঙ্গল বাহিনীর পরাজয়বরণ। মঙ্গলরা ছিল সব যুদ্ধে অপরাজেয়, কিন্তু সুলতান রুকনুদ্দিন বাইবার্সের কাছে তারা হারতে বাধ্য হয়। মঙ্গলরা এমন এক দুর্যোগের নাম যেখান থেকে মানুষ শুধু পালানোর কথাই ভাবতে পারে, কিন্তু সুলতান বাইবার্স সেই ভাবনা পাল্টে দিয়ে গেছেন ইতিহাসে। আর সেটা শুরু হয় ঐতিহাসিক আইন জালুত যুদ্ধ দিয়ে, যেটা ছিল ইতিহাসের এক অন্যতম রণক্ষেত্র, যে রণক্ষেত্রে অপরাজেয় মঙ্গলদের শোচনীয় পরাজয় বরণ করতে হয়। এই লড়াই ছিল মঙ্গলদের কাছ থেকে মুসলিমদের প্রথম বিজয় এবং ইতিহাসের বাকবিন্দু। অন্যদিকে ক্রুসেডাররা যখন গোটা আরবকে গিলে নিতে চক্রান্ত করছিল, তখন উত্থান হয় বাইবার্স ঝড়ের। 1260 সালের পরে এসে চারদিকে মঙ্গল ক্রুসেডারদের কাছে বাইবার্স হয়ে যায় একটি প্রলয়ঙ্কারী ঝড়ের নাম। সে সমস্ত অবিচারের প্রতিশোধ নিতে ফুঁসে ওঠে মঙ্গল ক্রুসেডারদের বিরুদ্ধে। এতে বিভিন্ন যুদ্ধে মঙ্গল ক্রুসেডারদের বরণ করতে হয় শোচনীয় পরাজয়। 1277 সালে এই মহান বীরের জীবনের পরিসমাপ্তি ঘটে। বাইবার্স বেঁচে ছিলেন 54 বছর। তিনি এই জীবনে দেখিয়ে গেছেন মুসলিমরা মাথা উঁচু করে বেঁচে থাকার জাতি।
মোহাম্মদ আল ফাতেহ। 1432 সালে মুসলিম ইতিহাসের অন্যতম বীর মোহাম্মদ আল ফাতেহ জন্মগ্রহণ করেন। মোহাম্মদ ছিল মেধা ও যোগ্যতায় অতুলনীয়। মোহাম্মদের বয়স যখন 11, তখন তার বাবা দ্বিতীয় মুরাদ উসমানী সালতানাতের গুরুভার মোহাম্মদের উপর অর্পণ করেন। কিন্তু তার বয়সের অপরিপক্কতার কারণে আবার ক্ষমতা বাবার কাছে হস্তান্তর করেন। 1451 সালে দ্বিতীয় মুরাদের মৃত্যুর কারণে ক্ষমতা মোহাম্মদের ঘাড়ে এসে পড়ে এবং ওই সময় তিনি ছিলেন 19 বছরের টকবগে যুবক। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন কনস্ট্যান্টিনোপল মুসলিমরা একদিন জয় করে নেবে এবং বলেছিলেন কতই না অপূর্ব সেই বিজয়ী সেনাপতি ও তার সেনাবাহিনী। সেলজুক সুলতান থেকে শুরু করে অনেক বীর কনস্ট্যান্টিনোপল জয়ের চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। তবে মুহাম্মদ আল ফাতেহ ক্ষমতা হাতে পেয়েই চেষ্টা চালাতে থাকেন হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবে রূপ দিতে। এতে মুহাম্মদ আল ফাতেহ সফল হন। 1453 সালে 21 বছরের সদ্য কৈশোরে পেরোনো যুবক টানা 53 দিন যুদ্ধের মাধ্যমে অধিকার করে নেন বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্ট্যান্টিনোপল। এর মাধ্যমে পতন হয় খ্রিস্টান রোমান সাম্রাজ্যের এবং মুসলিমদের থেকে চলে আসে ইউরোপের শ্রেষ্ঠতম নগরী। তাকে উপাধি দেওয়া হয় আল ফাতেহ, অর্থাৎ বিজেতা। কনস্ট্যান্টিনোপল জয়েই মোহাম্মদ আল ফাতেহ ইতিহাসের পাতায় এখনও অমর হয়ে আছেন। তার শাসনামলে উসমানীয় সাম্রাজ্য Constantinople, Asia Minor, Serbia, Albania, Italy, Crimea পর্যন্ত বিস্তৃত হয়। 1481 সালে 49 বছর বয়সে এই মহান বীর মৃত্যুবরণ করেন।